আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুর ভিটামিন ইনজেকশন এবং সেই ইনজেকশন কখন ব্যবহার করতে হয় এবং গরুর তাপমাত্রা কমে গেলে এই ভিটামিন ইনজেকশনগুলো কী রূপে ব্যবহার করতে হয় এবং কী কাজে লাগে এবং ভিটামিন ইনজেকশনগুলোর ডোজ কেমন হবে এবং সেটি কতদিন দিতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী, যারা শিখতে আগ্রহী, তারা ডাক্তার সামিউল বাসির নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুর ভিটামিন ইনজেকশন। আমরা সাধারণত জানি যে গরুর ওয়াটার সলিউবল ভিটামিন এবং লিপিড সলিউবল ভিটামিন রয়েছে। সে প্রত্যেকটা ভিটামিনই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের স্পেসিফিক কাজ করে থাকে। ভিটামিনগুলো যদি অভাব হয় তাহলে বিভিন্ন ডিফিসিয়েন্সি রোগ দেখা দেয়, যার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেয়। তাছাড়া স্বাস্থ্য কমে যাওয়া এবং শুকিয়ে যাওয়া, বিভিন্ন ভাইটাল অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হওয়া সহ বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায় ভিটামিনের অভাবে। তাছাড়া দুধ প্রোডাকশন বৃদ্ধি, স্বাস্থ্য বৃদ্ধির জন্য ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং আমাদের গবাদি প্রাণীকে ভিটামিন নিশ্চিত করতে হবে। এই ভিটামিন নিশ্চিত করার জন্য আমাদেরকে যে কাজগুলো প্রথমে করতে হবে সেটি হচ্ছে যে প্রচুর পরিমাণে ঘাস এবং খড় খাওয়াতে হবে। প্রচুর পরিমাণে ঘাস এবং খড় এবং সুষম দানাদার যদি আমরা খাওয়াই তাহলে ইনজেকশনের প্রয়োজন হবে না। নিয়মিত যদি খাওয়াতে পারি তাহলে কোনো ধরনের ডিফিসিয়েন্সি হবে না। কিন্তু আমরা অনেক সময় পর্যাপ্ত পরিমাণে ঘাস দিতে পারি না, খড় দিতে পারি না, এমনকি সুষম দানাদার খাবারও মাঝে মাঝে ঘাটতি হয়ে যায়। সেই কারণে ভিটামিন ইনজেকশনের প্রয়োজন রয়েছে ঘাটতি পূরণের জন্য। তাছাড়া দেখা যায় যে বিভিন্ন সময় গরুর টেম্পারেচার কমে যায়। গরুর টেম্পারেচার সাধারণত একশো এক ডিগ্রি থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট হচ্ছে নর্মাল টেম্পারেচার, অর্থাৎ এই টেম্পারেচার মধ্যে থাকলে তার সে সুস্থ স্বাভাবিক। কিন্তু অনেক সময় দেখা যায় বিভিন্ন খাবারজনিত সমস্যা, পেট ফাঁপা, ব্লট অথবা বিভিন্ন ধরনের সমস্যা বা ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি বা অন্য কোনো কারণে হোক গরুর তাপমাত্রা কমে যায়। সেক্ষেত্রে আমরা যদি একশো এক ডিগ্রি ফারেনহাইট থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট এইরকম তাপমাত্রার মধ্যে থাকে তাহলে কোনো চিকিৎসার প্রয়োজন নেই। কিন্তু একশো এক ডিগ্রির নিচে চলে গেলে, যেমন একশো এক ডিগ্রি ফারেনহাইট, নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট, আটানব্বই ডিগ্রি ফারেনহাইট এরকম যদি চলে যায় এবং খুব আটানব্বই নিচে চলে গেলে গরুর মারাত্মক স্বাস্থ্যের অবস্থা অথবা গরুর অবস্থা মারাত্মক অবনতির দিকে যেতে থাকে এবং একটা সময় মারা যেতে পারে। সুতরাং ছিয়ানব্বই সাতানব্বই যখন চলে যাবে তখন সে আর গাড় ওঠাতে পারবে না এবং মাটিতে ফেলে রাখবে, নিস্তেজ হয়ে থাকবে এবং ধীরে ধীরে সেটি মারা যাবে। সুতরাং যখন একশো একশো ডিগ্রি ফারেনহাইট অথবা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট এরকম অবস্থায় চলে আসবে, তখনই আমাদেরকে সতর্ক হওয়া প্রয়োজন। আমরা যারা খামারে রয়েছি তারা অনেকে এখন বর্তমানে তাপমাত্রা মাপতে পারি এবং এই সেই তাপমাত্রা যদি আমরা মাপি তাহলে সেক্ষেত্রে তাপমাত্রা যদি কম থাকে তাহলে সেখানে ভিটামিন ইনজেকশনের প্রয়োজনীয়তা রয়েছে, কারণ ভিটামিন ইনজেকশন গরুর তাপমাত্রা দ্রুত বাড়াতে সহায়তা করে। তাহলে একশো ডিগ্রি ফারেনহাইট অথবা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট এইরকম যে গরুর তাপমাত্রা কমে যায় তাহলে গরুর জাবর কাটা বন্ধ হয়ে যাবে, গরুর শক্তি সাধারণত দুর্বল হয়ে যাবে, আগের চেয়ে তার মুভমেন্ট কমে যাবে, তাপমাত্রা কমে গেলে সে বসলে উঠতে চাইবে না। এই ধরনের সমস্যা যদি দেখা যায় যে তার তাপমাত্রা কম একশো ডিগ্রি ফারেনহাইট অথবা আটানব্বই ডিগ্রি ফারেনহাইট, সেই ক্ষেত্রে আপনারা তাপমাত্রা বৃদ্ধির জন্য এই ভিটামিন ইনজেকশনগুলো ব্যবহার করতে পারেন। অনেক সময় আপনারা প্রথমেই স্টেরয়েড ব্যবহার শুরু করেন, আউট স্টেরয়েড ব্যবহার করা কখনোই উচিত নয়। কারণ হচ্ছে যে ভিটামিন যেহেতু তাপমাত্রা বৃদ্ধি করে, ভিটামিন যেহেতু তার গুণগত মান বৃদ্ধি করে এবং গরুর স্বাস্থ্য বৃদ্ধি সহ বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুতরাং ভিটামিন ইনজেকশন দিলে গরুর <coughs> উপকার এবং আপনাদেরও সাশ্রয়। সুতরাং আমরা ভিটামিন ইনজেকশন দিতে পারি এবং ভিটামিন ইনজেকশন দিয়ে তাপমাত্রা বৃদ্ধি করা যায়। এখন বাজারে বিভিন্ন ধরনের ভিটামিন ইনজেকশন রয়েছে, তার মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স সম্বলিত যে ইনজেকশনগুলো সেগুলো দ্রুত তাপমাত্রা বৃদ্ধিতে সহায়তা করে। তাহলে ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশনগুলো বাজারে মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে রয়েছে, যেমন বি প্লেক্স হচ্ছে একমি কোম্পানির, বি প্লেক্স প্লাস যেটা আয়রন সমৃদ্ধ সেটাও একমি কোম্পানির, তাছাড়া হিমোবিট রয়েছে রেনেটা কোম্পানির, পায়োনাল ফোর্ট রয়েছে টেকনো কোম্পানির, রেবিট বি রয়েছে অপসনিন কোম্পানির, এরকম বিভিন্ন কোম্পানির এই বি কমপ্লেক্স ইনজেকশন রয়েছে। সুতরাং এই ইনজেকশনটা দিলে গরুর তাপমাত্রা বৃদ্ধি পাবে, অর্থাৎ নিরানব্বই অথবা একশো ডিগ্রি থাকলে সেটা একশো এক থেকে একশো দুই ডিগ্রি ফারেনহাইট হয়ে যাবে, গরুর অবস্থা স্বাভাবিক হয়ে যাবে। সুতরাং আমরা এই ধরনের অল্প তাপমাত্রার ক্ষেত্রে আমরা ভিটামিন ইনজেকশন ব্যবহার করতে পারি। তাছাড়া ভিটামিন ইনজেকশন হিসেবে আমরা এডি থ্রি ইনজেকশন ব্যবহার করতে পারি। এডি থ্রি ইনজেকশন খুবই গুরুত্বপূর্ণ ইনজেকশন। এই এডি থ্রি ইনজেকশন গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে এবং গরুর দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে সাহায্য করে। সুতরাং ভিটামিন এডি থ্রি ইনজেকশন বিভিন্ন স্ট্রেস বা দখল অথবা তাপমাত্রা কমে গেলেও সেটি ব্যবহার করা যায়। সুতরাং সেই ক্ষেত্রে বাজারে এই এডি থ্রি ই সম্বলিত বিভিন্ন ইনজেকশন রয়েছে, তার মধ্যে বহুল ব্যবহৃত হচ্ছে রেনেটা কোম্পানির রেনাসল এডি থ্রি ইনজেকশন। তাছাড়া একমি কোম্পানি রয়েছে বিটা এডি থ্রি ইনজেকশন, বিভিন্ন কোম্পানির এই ইনজেকশনটি রয়েছে। তবে আমরা এই এডি থ্রি ইনজেকশনটি আমরা তাপমাত্রা বৃদ্ধির জন্য দিতে পারি। সাধারণত একশো কেজির জন্য এডি থ্রি ইনজেকশান ছয় মিলি থেকে দশ মিলি দিলেই চলবে। আর যদি আপনার সেটি বড় গরু হয় তাহলে দশ মিলি দিবেন একশো থেকে দুশো মধ্যে হলে, এবং একশোর নিচে হলে ছয় মিলি দিলেই যথেষ্ট, এবং দুইশো থেকে তিনশো মধ্যে হলে বারো মিলি এরকম দিলেই চলবে। সুতরাং এই ইনজেকশানটি আপনারা পরপর তিন দিন দিতে পারবেন এডি থ্রি ইনজেকশান। তাতে গরুর তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি গরুর ভিটামিন ঘাটতিজনিত সমস্যা দূর হবে। তারপর ভিটামিন ডি কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুতরাং গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এটি কার্যকর হবে। তাছাড়া ভিটামিন ই প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, সুতরাং গরুর হিটে আসা, ডাকে আসা এবং নিয়মিত বাচ্চা কনসিভ করা এসব ক্ষেত্রে কাজে লাগবে। সুতরাং এইখানে ভিটামিন ইনজেকশন দেওয়ার ফলে তার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, আপনার সেক্ষেত্রে তার উপকার হচ্ছে। সুতরাং আমরা কখনোই শুরুতে স্টেরয়েড ব্যবহার করব না, করা উচিত না। স্টেরয়েড ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ, সেখানে ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শে স্টেরয়েড ব্যবহার করতে হবে। সুতরাং আমরা ভিটামিন ইনজেকশন দিয়ে আমরা তাপমাত্রা বৃদ্ধি করতে পারি। তাহলে আমরা তাপমাত্রা বৃদ্ধির জন্য বি কমপ্লেক্স ইনজেকশনও ব্যবহার করতে পারি অথবা এডি থ্রি ইনজেকশন আমরা ব্যবহার করতে পারি। তাছাড়া রয়েছে বিভিন্ন অ্যামাইনো অ্যাসিড সম্বলিত বিভিন্ন প্রিপারেশান, যেমন সেখানে বিভিন্ন ধরনের এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড সম্বলিত ইনজেকশান বা সকল প্রকার অ্যামাইনো অ্যাসিড সম্বলিত ইনজেকশান রয়েছে। সেখানে যেমন অ্যামাইনোবিট হাই ইনজেকশান অথবা অ্যামাইনোবিট প্লাস ইনজেকশান। সুতরাং এই ইনজেকশানগুলো, তাছাড়া অ্যামাইনো ভাইটাল হাই রয়েছে ইনজেকশান, এই ইনজেকশানগুলো সাধারণত একশো কেজির জন্য বিশ মিলি এমনকি প্রয়োজনের ক্ষেত্রে চল্লিশ মিলিও ব্যবহার করতে পারেন, অর্থাৎ দশ কেজির জন্য এক মিলি থেকে চার মিলি পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। সুতরাং তার তাপমাত্রা বৃদ্ধিতে এই অ্যামাইনোবিট প্লাস ইনজেকশান বা অ্যামাইনো অ্যাসিড সম্বলিত যে ইনজেকশানগুলো রয়েছে বাজারে, সবগুলো তাপমাত্রা বৃদ্ধিতে সহায়তা করবে। পাশাপাশি অ্যামাইনো অ্যাসিডের ঘাটতি পূরণ করবে, তার স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করবে। সুতরাং এই ইনজেকশানগুলো দিলে গরুর তো কোনো ক্ষতি হয় না, বরং তার উপকার হয়, পাশাপাশি তার তাপমাত্রা বৃদ্ধিতেও সহায়তা করে। সুতরাং তাপমাত্রা নর্মালের চেয়ে নিচে থাকলে আমরা এই ভিটামিন ইনজেকশনগুলো ব্যবহার করতে পারি তাপমাত্রা বৃদ্ধির জন্য। তাছাড়া গরু নর্মাল তাপমাত্রায় যখন থাকে, অর্থাৎ একশো এক ডিগ্রি থেকে একশো তিন ডিগ্রি ফারেনহাইট যখন নর্মাল তাপমাত্রায় থাকে, কিন্তু আপনার ভিটামিন ঘাটতি রয়েছে, আপনি ভিটামিন দিতে চান, আপনি দিতে পারবেন। নর্মাল তাপমাত্রায় দেওয়া যায়, এবং তাপমাত্রা যদি ডাউন থাকে তাহলে তাপমাত্রা উঠানোর জন্য তখন ভিটামিন ইনজেকশন দেওয়াটা অত্যাবশ্যকীয়। সুতরাং ভিটামিন ইনজেকশন আমাদেরকে এইসব ক্ষেত্রে দিতে হবে। ভিটামিন ইনজেকশন কখনোই তাপমাত্রা বেশি থাকলে দেওয়া উচিত নয়, কারণ যেহেতু তাপমাত্রা বৃদ্ধি করে এই সময় জ্বর যদি একশো চার ডিগ্রি ফারেনহাইট থেকে একশো আট ডিগ্রি ফারেনহাইট থাকে তাহলে কখনোই দেওয়া উচিত নয়। সাধারণত গরুর টেম্পারেচার একশো আট ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে গেলে সেটা কিন্তু গরু স্ট্রোক করে মারা যেতে পারে। সুতরাং আপনার একশো ছয় ডিগ্রি একশো সাত ডিগ্রি তাপমাত্রায় যদি আপনি ভুল করে এই ভিটামিন ইনজেকশনগুলো দিয়ে দেন তাহলে গরু কিন্তু স্ট্রোক করে মারা যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা কখনো এই ধরনের ভুল করব না।
জ্বর, গরুর জ্বর থাকলে আমরা ভিটামিন ইনজেকশন দেওয়া থেকে বিরত থাকব। তাছাড়া আপনার এই ভিটামিন ইনজেকশনগুলো, প্রত্যেক ভিটামিন ইনজেকশনগুলো বিভিন্ন কাজ রয়েছে। তার কোনো কোনো ভিটামিন প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, কোনো কোনো ভিটামিন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, যেমন ভিটামিন ডি এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। তাছাড়া ভিটামিন ই সেটি প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, ভিটামিন এ সেটি দৃষ্টিশক্তি স্বাভাবিক রাখতে সাহায্য করে। তো প্রত্যেকটা ভিটামিনেরই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। ভিটামিন বি টুয়েলভ রুচি বৃদ্ধিতে সহায়তা করে, vitamin B one B two সেগুলো প্যারালাইসিস বা শরীর নিস্তেজ হয়ে যাওয়া থেকে গরুকে ভালো রাখে। সুতরাং এই ধরনের ভিটামিন ইনজেকশন প্রত্যেকেই গুরুত্বপূর্ণ কাজ রয়েছে এবং আমি বলেছি যে যেসব ক্ষেত্রে ব্যবহার করতে হয় এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে হয় না সেই বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন। এবং ভিটামিন বি কমপ্লেক্স ইনজেকশন সেটি আপনারা সপ্তাহে একবার এবং মাসে চারবার দিতে পারবেন এবং এডি থ্রি ইনজেকশন পরপর তিন দিন মাসে একবার এভাবে দিতে পারবেন তার ঘাটতি পূরণের জন্য। যদি ঘাটতি হয়, আপনি যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস না খাওয়াতে পারেন, অথবা তাছাড়া আপনার তার পর্যাপ্ত পরিমাণে ভিটামিন থাকলেও আপনারা ভিটামিন ইনজেকশন দিতে পারেন, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোনো সমস্যা হবে না এই ক্ষেত্রে দেওয়ার জন্য। শুধুমাত্র জ্বরের ক্ষেত্রে দেওয়া যাবে না। এই বিষয়গুলো যদি মেনে চলেন তাহলে আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। সুতরাং খামারি হিসাবে আপনারা এইটুকু কাজ করতে পারবেন। তাপমাত্রা বৃদ্ধিতে বা গরুর স্বাস্থ্য বৃদ্ধিতে, গরুর দুধ প্রোডাকশন বৃদ্ধিতে ভিটামিন ইনজেকশন ব্যবহার করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করেন। যারা ইনবক্সে যোগাযোগ করতে ব্যর্থ হবেন তারাই কেবল কমেন্টে জানাবেন, তাছাড়া ইনবক্সে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।